রাজধানীতে তখনও সূর্যের আলো ফোটেনি, চারদিকে অন্ধকার, কিন্তু এর মাঝেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু মানুষের কোলাহল। ভিআইপি টার্মিনালের ছাদে দাঁড়িয়ে হাতে আর্জেন্টিনার পতাকা হাতে তাদের অধীর অপেক্ষা তখন এমিলিয়ানো মার্তিনেজের জন্য, সোনার গ্লাভস জয়ী বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার গোলরক্ষক এমির জন্য। ভোর ঠিক ৫টা ১০ মিনিটে এমিকে নিয়ে টার্কিশ এয়ারের একটি ফ্লাইট অবতরণ করে শাহজালালে। বিভিন্ন মাধ্যমে সে খবর পাওয়ার পর থেকেই আলোড়ন তৈরি হয় বিমানবন্দর এলাকায়। সবার অপেক্ষা কখন বের হবেন এমি। এর ঠিক মিনিট বিশেক পর বিশাল গাড়িবহর বের হয় বিমানবন্দর থেকে, যার মধ্যমণি ছিলেন এমিলিয়ানো মার্তিনেজ রোমেরো। বিমানবন্দর থেকে সোজা গুলশানের ৫ তারকা হোটেলে এমির গন্তব্য। পথে গাড়ির মধ্যে কিছুক্ষণ বাংলা বলার চেষ্টা করেন এমিলিয়ানো। তাকে জানানো হয় এসে কি নামে ডাকে তাকে, সে ডাকটা আবার নিজেই আউড়ে যান এমিলিয়ানো।
Emi, say hi to Bangladesh.
Oh, Bangladesh. Hi, thank you for warm welcome.
<laughs> Say, I am the Bajpakhi of Bangladesh.
I'm the Bash, what?
I am the Bajpakhi of Bangladesh.
Bashpaki of Bangladesh, the eagle.
Yeah.
হোটেলে ঘণ্টা দুয়েক বিশ্রামের পর তিনি যান পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান আয়োজিত এক অনুষ্ঠানে, যেখানে এমির সঙ্গে দেখা করেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এবং বাংলাদেশ সরকারের তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ সময় মাশরাফি